আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ কালকে যেই ভিডিওটা আপলোড দিয়েছিলাম ওই ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা যেই জায়গায় কাজটা শুরু করেছি খামার খুলবো বলে। বর্তমানে এই জায়গায় আর খামারটা করা হবে না, কারণ ওইখানে যে ঘরটা ছিল পুরনো, আমরা ভেবেছিলাম যে ওইখানে খামারটা করলে ওইখানে একটু খরচটা কম আসবে। পরে দেখলাম যে ওইখানে যেই খামারটা করব, যতটুকু টাকা লাগবে অতটুকু টাকা দিয়ে আমরা আমাদের নতুন একটা খামার করে ফেলতে পারবো আমাদের সামনের দিক দিয়ে। যার জন্য আমরা ওই জায়গাটাকে পরিবর্তন করে বর্তমানে এই জায়গায় খামারটা করব। তো আজকে প্ল্যানিং করলাম যে এই জায়গায় যেহেতু খামার করব, এইখানে কিছু সুপারির গাছের চারা লাগানো আছে, তো ওই চারাগুলো একটা একটা করে তুলে ফেলি, যেহেতু এখানে কাজ শুরু হয়ে যাবে। তো যার জন্য আমি আজকে সকাল সকাল লেগে পড়লাম এই কাজে এবং সুপারির চারাগুলো আস্তে আস্তে করে একটা একটা করে উঠাইতেছিলাম। যেহেতু এগুলা চারা ছোট ছিল, যার জন্য আমাকে একটু বেশি কষ্ট করতে হয়েছে, কারণ এই চারাগুলা উঠাইতে গেলে আমি মাটি যখন খুঁড়তেছিলাম তখন ওই চারাগুলার জড় থেকে মাটি ঝরে পড়ে যাচ্ছিল। তো আমিও একটু কষ্ট করে জোর লাগিয়ে ওই চারাগুলা উঠাইতেছিলাম যেভাবে মাটিগুলা না ঝরে, কারণ চারা গাছের জড় থেকে মাটিগুলা যদি ঝরে পড়ে তাহলে ওই চারাটা আর হওয়ার সম্ভাবনা কমে যায়, চারাগুলা মরার সম্ভাবনা একটু বেড়ে যায়। তো দেখতে দেখতে আমি চারাগুলা সবগুলাই উঠাই ফেলছি, দুইটা রইছে, ওই দুইটাই উঠাই ফেলতেছি। তো লাস্ট দুইটা উঠাইতে গিয়ে আমারও একটু কষ্ট হয়েছিল, তো লাস্টে একটা রইছে, এটাও উঠাই ফেলতেছি। আর বিশ্বাস করবেন না আমার এই চারাগুলো উঠাইতে গিয়ে কত কষ্ট হয়েছে, কারণ এই চারাগুলো উঠাইতে গিয়ে আমি পুরো ঘেমে গিয়েছিলাম আর আজকে অনেক গরমও পড়েছিল। তো দেখতে দেখতে আমার চারাগুলো উঠানো শেষ। আমি এখন হাতটা ধুইতে গিয়েছিলাম আর দাটাতেও অনেক মাটি লেগেছিল, ওইটাও পরিষ্কার করছিলাম। তো হঠাৎ করে গাছের দিকে চেয়ে দেখি আমাদের গাছের দুইটা কাঁঠাল রাতের মধ্যে গাছে পেকে গিয়েছিল, যার জন্য আমাদের এইখানে রাতে সুরমা ঘুরে, তো সুরমা ওইগুলা খেয়ে ফেলছিল, দুনোটাতেই খেয়ে ফেলছিল। আর দিনের বেলা হয়তো পাখিও খাইছে। তো যেহেতু ওইগুলা খেয়ে ফেলছে, তো ওইগুলা এখন আমরাও খেতে পারবো না, ওইগুলো অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। তো তারপরে ভাবলাম যে ওইগুলা গাছে থাকার চেয়ে ওইগুলা পেড়ে ফেলি, যেহেতু আমাদের দুটো গরু আছে, ওই গরুগুলা এইগুলো অনেক মজা করে খায়। তারপর যেই ভাবনা সেই কাজ, আমি উঠে গেলাম গাছে। আমি নিজেও গাছে চড়তে পারি না, তো তারপরও সাহস করে উঠে গেলাম। উঠার পরে একটা কাঁঠাল পারছি, পরে আরেকটা কাঁঠাল গাছের মধ্যে রয়ে গিয়েছিল, তো ওইটা অনেক উঁচুতে ছিল যেহেতু, আর আমিও গাছে চড়তে পারি না। তারপরে উঠলাম, ওঠার পরে ওইটাতে একটু টাচ করতেই কাঁঠালটা পড়ে যায়, পড়ার পরে ওইটা নিচেই ফেটে যায়। তারপরে আমি আর ওইগুলো আর দেখি নাই, আমি নিচে নেমে আসি। নেমে আসার পরে দেখি যে অবস্থা, ওইগুলো একদম চেপটা হয়ে গিয়েছিল। তারপরে আমি একটু নেমে একটু জিরাইতেছিলাম আর ওই কাঁঠালটা দেখতেছিলাম। তো ওইটা আসলেই অনেক নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য আমি ওইটা আর দেখি নাই। তারপরে ওইটা নিয়ে ওইটা রাখছি, তারপরে বিকালে গরুকে দিয়েছি, গরু খেয়েছে। তো আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।